এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনি যদি কথার মাধ্যমে কাউকে কষ্ট দিয়ে থাকেন অথবা তাকে যদি কোনো বাজে মন্তব্য করে থাকেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন এটার জন্য আপনার কাছ থেকে আলাদাভাবে হিসাব নেবেন। কারণ এটা হক্কুল ইবাদ তথা বান্দার হক। বান্দার হক যদি বান্দা ক্ষমা না করেন তাহলে আল্লাহ তাআলাও এটা ক্ষমা করবেন না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঢাকা থেকে এক ভাই এসেছিলেন, ওনার মূলত পাঁচশো কোয়েল পাখির অর্ডার ছিল আমাদের কাছে, তো উনি সেটাই নিতে এসেছিলেন। তো ওনার কোয়েল পাখিগুলি আমরা আমাদের যে ক্যারেটগুলি আছে সেই ক্যারেটগুলির মধ্যে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন এই কোয়েল পাখির খাঁচাগুলি আমরা এই ভ্যানের উপরে তুলে দেবো এবং এখান থেকে ওনারা এগুলিকে নিয়ে যাবেন। আমাদের এখানে যে মানে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে ঢাকার পথে ওনারা নিয়ে চলে যাবেন আলহামদুলিল্লাহ। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে কোয়েল পাখি মূলত আমরা অনলাইনে বিক্রি করি না, অর্থাৎ অনলাইনে আমরা কোথাও পাঠাই না। যদি কারো নিতে হয় তাহলে আমাদের এখানে এসে নিয়ে যায়। ওই ভাইরাও যেরকম অর্ডার দিয়েছিলেন ফোনে, তারপর তারা এখানে এসে তারপর এটা নিয়ে যাচ্ছেন। ইভেন এই ক্যারেটগুলি ওনারা আমাদের বাজার থেকে কিনে নিয়ে এসেছেন, এগুলো আমরা দিই না, কারণ আমাদের গরুর খামারে অনেক ব্যস্ততার কারণে আমরা এইগুলি করতে তেমন একটা সময় পাই না, যে কারণে আমরা আমরা আগে থেকে বলে দিই এই জিনিসগুলো নিয়ে আসার জন্য। তো যাই হোক, ভাইদের জন্য দোয়া করবেন, এর পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।